হ্যালো ফুটবল ফ্যান্স, Portugal কে পেনাল্টি শুটআউটে পরাজিত করার মাধ্যমে দ্বিতীয় দল হিসেবে ইউরো সেমিফাইনাল নিশ্চিত করেছে কিলিয়ান mbappe র France. গতকাল রাতে এবারের ইউরো আসরে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল Ronaldo র Portugal ও কিলিয়ান mbappe র France. যে ম্যাচটিতে ক্রিস্টিয়ানো Ronaldo কিংবা কিলিয়ান mbappe র মধ্যে যে কোনো একজনের বিদায়টা প্রায় নিশ্চিত ছিল এবং ম্যাচ শেষে কিলিয়ান mbappe র France পেনাল্টি শুটআউটে Ronaldo র Portugal কে হারিয়ে ইউরো থেকে বিদায় করে দিয়েছে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিতে নব্বই মিনিট ও এক্সট্রা টাইমে তিরিশ মিনিটে দুটি দলই সমতায় থাকার পর পেনাল্টি শুটআউটে গড়ায় ম্যাচটি, যেখানে Ronaldo র Portugal কে পাঁচ তিন ব্যবধানে হারিয়েছে France, যার মাধ্যমে তারা সেমিফাইনাল নিশ্চিত করেছে। Portugal এর টুর্নামেন্ট থেকে বিদায়ের সঙ্গে ঘটেছে Ronaldo র ইউরোর অধ্যায়ের সমাপ্তি। এটি কেরিয়ারের শেষ ইউরো বলে আগে ঘোষণা দিয়ে রেখেছিলেন পর্তুগিজ এই তারকা। কাল রাতে অনুষ্ঠিত হওয়া দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিতে খুব একটা আক্রমণাত্মক ফুটবল দেখা যায়নি, যেখানে একই রাতে স্পেন ও জার্মানি একের পর এক আক্রমণ করে রোমাঞ্চকর ফুটবল উপহার দিয়েছে, সেখানে অপর ম্যাচে Portugal ও France ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে পারেনি। প্রথমার্ধে প্রতিপক্ষের উপর একেবারেই চাপ সৃষ্টি করতে পারেনি কোনো দলই। ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুটি দলই কোনো আক্রমণ করতে পারেনি। তবে দ্বিতীয়ার্ধে ফিরে এসে আস্তে আস্তে আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে এবারের আসরে অন্যতম ফেভারিট দল হয়ে খেলতে আসা France ও Portugal, যেখানে প্রথম সুযোগটি তৈরি করে Portugal. বাষট্টি মিনিটে জোয়াও ক্যান্সেলো দারুণভাবে বাড়ানো বল ধরে ব্রুনো ফার্নান্দেস পেনাল্টি বক্সে ঢুকে কোনাকুনি শট নেন, তবে তার নেওয়া একটু আগেভাগে শট ডান দিকে ঝাঁপিয়ে পড়ে প্রতিহত করেন France এর গোলকিপার মেগনান। দুই মিনিট বাদে ভিতিনা সোজাসুজি নেওয়া শটও প্রতিহত করেন France এর গোলরক্ষক। ফিরতি বল Ronaldo পেয়ে গেলেও মেগনানের গায়ে মেরে বসেন তিনি, যার কারণে সেই সময় Portugal লিড নিতে পারেনি। ম্যাচের মাত্র দু মিনিটের মধ্যে Portugal এর জোড়া সুযোগের পর গাঝাড়া দিয়ে ওঠে France ও। ছেষট্টি মিনিটে কোলোমুয়ানি অনেকটাই একা পেয়ে যান Portugal গোলরক্ষক দিয়াগো কস্তাকে, কিন্তু মাঝে রুবেন ডিয়াসে আটকে যান তিনি, বল যায় পোস্টের সামান্য বাইরে দিয়ে। এর পাঁচ মিনিট পর কামাভিঙ্গার সামনেও বাধা ছিল শুধু Portugal এর গোলকিপার, কিন্তু তাড়াহুড়োয় শট নিয়ে তিনিও বল পাঠান বাইরে দিয়ে। এরপর আর ম্যাচের নব্বই মিনিটের মধ্যে খুব একটা আক্রমণ করতে পারেনি France ও Portugal. দুটি দলই ডিফেন্সিভ ফুটবলে ফিরে যায় এবং যার কারণে ম্যাচটি গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ের মাত্র তিন মিনিটের মধ্যে Portugal কে এগিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যান Ronaldo. ডান প্রান্ত দিয়ে কাইসেদোর বাড়ানো বল ডিবক্সের মধ্যে দিয়ে প্রথম ছোঁয়াতে জালে পাঠানোর চেষ্টা করেন Ronaldo, তবে বলটি উঁচু হয়ে মাঠের বাইরে চলে যায়, যার কারণে অতিরিক্ত সময়েও আর কোনো গোল পায়নি দুটি দল এবং ম্যাচটি গড়ায় পেনাল্টি শুটআউটে। ম্যাচটি পেনাল্টি শুটআউটে গড়ানোর পর Portugal এর বড় ভরসা ছিলেন গোলকিপার দিয়াগো কস্তা, যিনি আগের ম্যাচে স্লোভেনিয়ার বিপক্ষে টাইব্রেকারে তিনটি সেভ করেছিলেন। তবে France এর বিপক্ষে কাল একটিও সেভ করতে পারেননি কস্তা, এমনকি টাইব্রেকারে শট সেভ করতে পারেননি France এর গোলরক্ষক মাইক মেগনানো। তবে জোয়াও ফেলিক্সের নেওয়া Portugal এর চতুর্থ শট পোস্টে লেগে মিস হলে সেটি ম্যাচের পার্থক্য করে দিয়েছে।